বন্ধুরা, বিশেষ আপডেট, ইন্ডিয়া ভিএস আফগানিস্তানের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের সম্পূর্ণ হাইলাইট বলবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন ও আপডেট শুনুন। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে টসে জয়লাভ করেছিলেন ভারত। ভারতের অধিনায়ক Rohit sharma টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ও ব্যাট করতে নামে ভারতের দুর্দান্তভাবে ব্যাট করতে নামে ভারতের বাইশ রানে চার উইকেট হয়ে ফেলেন। যেমন ভারতের যশস্বী জয়সওয়াল চার রানে আউট হয়ে যান এবং শিবম দুবে এক রানে আউট হয়ে যান, বিরাট কোহলি জিরো রানে আউট হন এবং সঞ্জু স্যামসন জিরো রানে আউট হন। কিন্তু ভারতের অধিনায়ক Rohit sharma এবং হিটম্যান এবং ভারতের Rinku singh একটি দুর্দান্ত পারি খেলেছিলেন। Rohit sharma একটি দুর্দান্ত পারি খেলেছেন, একশো একুশ রানে not out ছিলেন এই ম্যাচে, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে। দুইটি ম্যাচ যেমন জিরো রানে আউট হয়েছিলেন Rohit sharma, ওনার ওনার নামে দুর্দান্তভাবে জল্পনা চলেছিল সোশ্যাল মিডিয়ায়। কিন্তু তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে উনি ওনার ব্যাটিং লাইন দেখিয়ে দিয়েছেন, ওনার নাম হিটম্যান কেন পড়েছেন। দুর্দান্তভাবে একটা একশো একুশ রানের পারি খেলেছিলেন not out. Opening খেলে কুড়ি ওভার, সম্পূর্ণ কুড়ি ওভার ম্যাচ খেলেছেন Rohit sharma এবং ওনার সাথে ভালোভাবে ব্যাটিং করেছেন Rinku singh. উনি একটি দুর্দান্তভাবে উনসত্তর রানে পারি খেলেছেন উনচল্লিশ বলে। দুর্দান্ত ব্যাটিংয়ের ব্যাটিংয়ের মাধ্যমে রিঙ্কু সিংয়ের এবং Rohit sharma র একটি ভারত দুইশো বারো রানের টার্গেট রান করে এবং তেরো রানের টার্গেট দেয় আফগানিস্তানকে চার উইকেটে। আফগানিস্তান ব্যাটিং করতে নামে আফগানিস্তান দুর্দান্ত ব্যাটিংয়ের মাধ্যমে দুশো বারো রান করে ফেলে। দ্বিতীয় এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আফগানিস্তান দুর্দান্ত ব্যাটিং করে দুশো বারো রান করে এবং ম্যাচটিকে টাই করে দেয়। যেমন আর গারবাজ একটি পঞ্চাশ রানে পারি খেলেছিলেন বত্রিশ বলে, যেমন জাদরান ক্যাপ্টেন উনি একটা দুর্দান্ত পারি খেলেছেন, পঞ্চাশ রানে পারি খেলেছিলেন একচল্লিশ বলে। এবং জি নাভিদ হোয়াইট পাঁচপান্ন রানে পারি খেলেন এবং এম নাবি এটা চৌত্রিশ রানে পারি খেলেন। এইভাবে আফগানিস্তান দুর্দান্ত পারির মাধ্যমে আফগানিস্তান দুশো বারো রান করে এবং ভারতের রান বরাবর করে এই ম্যাচটিকে সুপার ওভার ম্যাচে নিয়ে যায় আফগানিস্তান। আফগানিস্তান দ্বিতীয় সুপার ওভার প্রথম সুপার ওভার ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করে একটি ষোলো রানের পারি খেলেন। ষোলো রানের পারি খেলে ভারত আবার এই সুপার ওভার ম্যাচ ব্যাটিং করতে আসে দুর্দান্তভাবে Rohit sharma র হিটম্যানের দুর্দান্ত চার ছয়ের মাধ্যমে এই ষোলো রানে আবার করে ফেলে এবং টাই করে ফেলেন। দুর্দান্তভাবে প্রথম সুপার ওভার ম্যাচে আবার টাই হয়ে যায়। টাই হয়ে যাওয়ার পরে ব্যাটিং করতে নামে আবার ভারত। ভারত ব্যাটিং করতে নামে ভারতের অধিনায়ক Rohit sharma একটি চার একটি ছয়ের মাধ্যমে এক এগারো রানের পারি খেলেন এবং এগারো রান করেন দুই উইকেটে ভারত দ্বিতীয় সুপার ওভার ম্যাচে। এবং আফগানিস্তান দ্বিতীয় সুপার ওভার ম্যাচে ব্যাট ব্যাট করতে আসে এক রান শুধু করে দুই উইকেট হয়ে ফেলেন সুপার ওভার ম্যাচে। দুর্দান্তভাবে সুপার ওভার ম্যাচে দ্বিতীয় সুপার ওভার ম্যাচে ভারতের বোলার স্পিন বোলার রবি বিষ্ণু একটি দুর্দান্ত বোলিং করে দুই উইকেট নেয় এবং এক রান দিয়ে ভারত জয় দশ রানে জয়লাভ করেন এই তৃতীয় T twenty match.